রাধে রাধে
রাধে রাধে।
এই ভগবানের অপ্রাকৃত কথামৃত রসাস্বাদনে তপ্ত জীবনম, অর্থাৎ জীবের তপ্ত মরুভূমির জীবন স্বরূপ এবং শ্রবণ মাত্রই জীবের পরম মঙ্গল হইতে বাধ্য। তবে শুদ্ধ কৃষ্ণ ভক্তের শ্রীমুখে হরিকথা শ্রবণ করলেই তবে তার মঙ্গল হবে। বলো রাধে।
শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি বল হরি বল।
কারণ যেমন সর্পোচ্ছিষ্ট দুধ, দুধ উপাদেয় ভালো জিনিস, কিন্তু যে দুধে সর্প ছুঁয়ে গেছে, খেয়ে গেছে, সে দুধরা বিষবৎ। তাই সেই দুধ খেলে তুমি কিন্তু মারা পড়বে। কেউ যদি বলে না দুধ তো অমৃত, পুষ্টিকর খাদ্য, দেবভোগ্য বস্তু, আমি দুধ খাবো, কিন্তু বলা হচ্ছে না দুধ দেবভোগ্য বস্তু পুষ্টিকর, কিন্তু ওই দুধে সর্প খেয়ে গিয়েছে, অর্থাৎ সর্পোচ্ছিষ্ট দুধ তোমার মৃত্যুর কারণ হবে। তদ্রূপ ভগবানের কথা ভালো, অমৃত থেকে অমৃততর, কিন্তু অভক্তের মুখে ভগবানের কথা শ্রবণ করলে কি হবে? ওই বিষতুল্য দুগ্ধ পানির ন্যায় অমঙ্গল ছাড়া মঙ্গল হবে না। তাই শুদ্ধ কৃষ্ণ ভক্তের শ্রীমুখে হরিকথা শ্রবণই একমাত্র মঙ্গলের কারণ। বলো রাধে রাধে।
রাধে রাধে।
এই যে কথামৃত, এই কথা অমৃতের সঙ্গে প্রেম যোগ্য রেখেছিলেন কে? এই যে কথামৃত, এই কথামৃতের সঙ্গে প্রেম যোগ করেছিলেন কে? শরবত দেখেছো? শরবত সব দেয়া হয়েছে, জল আছে, তাতে লেবুর রস দিয়েছো, সবকিছু দিয়েছো, লবণ দিয়েছো, কিন্তু চিনিটা দেওয়া হয়নি, তাহলে সেটা শরবত হবে কি? হবে না, খেতে ভালো লাগবে না। তদ্রূপ অন্যান্য যুগে নাম ছিল, কিন্তু নামের সঙ্গে ওই মিশ্রূপ প্রেমটা দেওয়া ছিল না। সেই ব্রজরাজ নন্দন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র মনে মনে একদিন ভাবছে যে আমি বৃন্দাবনেশ্বর হয়ে শ্রীকৃষ্ণচন্দ্র হয়ে ব্রজ ভাব, ঐশ্বর্য ভাব দিতে পারলাম, কিন্তু ঐশ্বর্য প্রেম আমি দিতে পারি না, ঐশ্বর্য প্রেম আমি দিতে পারবো না। ঐশ্বর্য ভাবে তো সব জগৎ মিশ্রিত, ঐশ্বর্য শিথিল প্রেমে নহে মোর প্রীত। অর্থাৎ প্রেম বিনা ঐশ্বর্য প্রেমে আমি বদ্ধ বা বাঁধা থাকি না।
তাই জন্য বললেন, আমি ছাড়া ব্রজপ্রেম অন্যে নারে দিতে, আমি ছাড়া এই যে ব্রজের প্রেম অন্য কেউ তো দিতে পারবে না, তাই আমি এই কৃষ্ণ হয়ে সেই প্রেম আমি দিতে পারবো না। প্রেম যদি দিতে হয় আগামী কলৌ যুগে আমাকে ভক্তাবতার হয়ে যেতে হবে। ভক্তাবতার, অংশাবতার, কোলাবতার, যুগাবতার, মন্বন্তর অবতার আদি, তার মধ্যে আমাকে ভক্ত হয়ে কলিযুগে যেতে হবে। আমি আমার প্রেম ব্রজপ্রেম তবে আমি দিতে পারবো। তাই কলিযুগ পাবন অবতার, মহাবদান্য অবতার শচীর তনয়া, বিষ্ণুপ্রিয়ার প্রাণধন নবদ্বীপ বিহারী প্রেমাবতার শ্রীচৈতন্য মহাপ্রভু হয়ে কলিযুগে অবতীর্ণ হলেন। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হলো সেই, বলরাম তো হইল নিতাই। সেই মহাপ্রভু কলিযুগে এসে তিনি সেই ব্রজ প্রেম দেওয়ার জন্য এই পৃথিবীতে অবতীর্ণ হলেন। আমা সম কামান্ধ বিষয় কীট নিয়তি লাঞ্ছিত হতভাগ্য জীবকে প্রেম প্রদান করার জন্য মঙ্গলার্থে তার এই অভিযান। ব্রজরাজ নন্দন যে ভগবান গৌরহরি হয়ে কলিযুগে এলেন তার অনেক কারণ, কিন্তু মুখ্য কারণ হচ্ছে তিনটি। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র যে গৌরহরি হয়ে এই পৃথিবীতে এলেন, যিনি ব্রজেন্দ্রনন্দন তিনি তো গৌরহরি, জয়ব কৃষ্ণ সয়ব গৌর। কিন্তু কেন এলেন এ প্রশ্নটা আমাদের। তাহলে বহুবিধ কারণ, কিন্তু মুখ্য কারণ হচ্ছে তিনটি। দেখুন সেই মুখ্য কারণ তিনটি কি। প্রথম কারণ হলো জগতের জীবকে উদ্ধার করার জন্য নামের সঙ্গে প্রেম দিয়ে জগতের জীবকে মুক্ত করার জন্য তার এই অভিযান, অর্থাৎ তিনি গৌর হরি হয়ে ভক্তাবতার হয়ে নিজের নাম নিজে করে আমাদের শেখালেন। দ্বিতীয় কারণ, বৃন্দাবন হইতে মথুরা, মথুরা হইতে দ্বারকায় যখন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র চলে গেলেন, শ্রীমতী রাধারানী কৃষ্ণ বিরহের বিরহা নলে নিজেকে দগ্ধীভূত করলেন এবং কৃষ্ণ বিরহিণী শ্রীমতী রাধারানী কৃষ্ণের অদর্শনে মর্মাহত হয়ে উঠলেন। তাহলে শ্রীমতী রাধারানীর যে প্রেম নিবেদন ভগবান শ্রীকৃষ্ণকে, সেই প্রেম অপরিশোধ্য থেকে গেছে। অর্থাৎ কিছু নিলে তো তার বিনিময়ে দিয়ে দিতে হবে, তাই না? ভালোবাসে যদি কেউ আমাকে, তাহলে তার ভালোবাসা দিতে হবে। তাই শ্রীমতী রাধারানী কৃষ্ণকে ভালোবাসলেন, কিন্তু সেই ভালোবাসার মর্যাদা দিতে পারলেন না ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। দ্বারকানাথ হয়ে চলে গেলেন, আর এলেন না। এদিকে শ্রীমতী রাধারানীর যে ঋণের প্রেম ঋণের দায় জর্জরিত হয়ে অপরিশোধ্য ঋণের দায় ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে গৌর হরি হয়ে ভক্তাবতার রাধা ভাবে ভাবিত হয়ে হা রাধে হা রাধে বলে কলিযুগের সেই শ্রীমতী রাধারানীর অপরিশোধ্য ঋণ শোধ করবার জন্য রাধা ভাবে ভাবিত হলেন। বলো রাধে রাধে
রাধে রাধে রাধে গোবিন্দে রাধে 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 গোবিন্দে রাধে
রাধে রাধে রাধে গোবিন্দের রাধে।
বলো রাধে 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 গোবিন্দে রাধে
রাধে রাধে রাধে গোবিন্দের রাধে।
গোবিন্দে রাধে গোপাল রাধে।
গোবিন্দের রাধে
গোপাল রাধে।
গোবিন্দের রাধে গোপাল রাধে।
গোবিন্দে রাধে গোপাল রাধে।
গোবিন্দের রাধে গোপাল রাধে।
রাধে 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 গোবিন্দে রাধে।
রাধে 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 গোবিন্দের রাধে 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 বলো রাধে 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 বলো রাধে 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 রাধে
বলো রাধে রাধে বলো রাধে রাধে
রাধে।
রাধে।
তৃতীয় কারণ কি? তৃতীয় কারণ, মুখ্য কারণের ত্রিবিধ কারণ, তার মধ্যে তৃতীয় কারণ কি? তৃতীয় কারণ হলো শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে প্রেম নিবেদন করে ভালোবেসে কি জাতীয় সুখ অনুভব করতেন, সেই সুখ নিজের রসাস্বাদন করার জন্য তিনি রাধা ভাবদ্যুতি সুবলিত তনু ধারণ করা।
হরি বল হরি বল।
বোঝা গেল? বোঝা গেল না। দর্পণাদ্যে দেখি যদি আপন মাধুরী,
আপন মাধুরী,
আস্বাদিতে লোভ হয় আস্বাদিতে নারী,
আস্বাদিতে নারী,
আস্বাদিতে নারী। আচ্ছা, দর্পণে, দর্পণ মানে আয়নাতে আমরা যদি মুখ দেখি, দর্পণাদ্যে দেখি যদি আপন মাধুরী, আস্বাদিতে লোভ হয়, কিন্তু আস্বাদন করা যাবে কি? চুম খাওয়া যাবে? বলো রাধে রাধে। আমি আমার রূপে মনোমুগ্ধকর, তো আমার রূপটা আমার মুখটা দেখে আমি চুম খেতে চাই, কিন্তু ওটা তো প্রতিবিম্ব মাত্র, একটা ছায়া মাত্র, নিশ্চয়ই চুম খাওয়া যাবে না। বলো রাধে রাধে।
রাধে রাধে।
দর্পণাদ্যে দেখি যদি আপন মাধুরী, আস্বাদিতে লোভ হয়, কিন্তু আস্বাদিতে নারী, কখনো আস্বাদন করা যাবে না। আপন মাধুর্য হরে আপনার মন,
আপনার মন,
আপনায় আপনি চাহে করিতে আলিঙ্গন। নিজের রূপ দেখে নিজে তো খুব ভালো লাগছে, কিন্তু নিজেকে নিজে আলিঙ্গন করা যাবে তার জন্য আরেকজন দরকার। নিজের রূপে নিজে আলিঙ্গন করার ইচ্ছা থাকলে তো কিছু করার নেই। তাই ভগবান শ্রীকৃষ্ণ ভাবছেন যে আমার রূপে কি আছে, জগৎ আমাকে এত ভালোবাসে, আমার রূপে কি আছে, শ্রীমতী রাধারানী আমা বলতে অন্ধ, হায় হায়, আমি তো নিজের রূপ নিজে আস্বাদন করতে পারছি না, তাই আমাকে আমার নিজের রূপ আস্বাদন করতে হবে। তাই নিজের রূপ নিজে আস্বাদন করার কারণে রাধা ভাবদ্যুতি সুবলিত তনুধারী ধারণ করা। গৌরহরি তিনি রাধা ভাবে ভাবিত হয়ে রাধা কৃষ্ণের চরণ দুটি জড়িয়ে ধরে ক্রন্দন করছে। চক্ষরসের পরম রসিক শ্রী অভিরাম পাঠ, শ্রীমন মহাপ্রভু শ্রীপাদ নিত্যানন্দকে নিয়ে সংকল্প করলেন যে শ্রীধাম নবদ্বীপে নাম আর প্রেমের বন্যায় জগৎকে উদ্ভাসিত করিয়ে দেবেন। প্রাণে না মারিব, অস্ত্র না ধারি ধরিব, নাম প্রেম দিয়া জগতের শোভাকার জীবের হৃদয় করিব শুদ্ধ। এই সংকল্প নিয়ে শ্রীমন মহাপ্রভু আর নিত্যানন্দ জাতি ভেদ না করে, আপন পর না ভেবে সবাইকে নাম ও প্রেমের বন্যায় ভাসিয়ে দেওয়ার জন্য পথকে পাথেয় করে নবদ্বীপের পথে পথে চলেছেন। আমরা দুটি ভাই গৌর আর নিতাই, না জানি আপন পর,
হরি বল হরি বল।
অর্থাৎ আপন পর চণ্ডাল আদি কাউকে বাছে না, সবাইকে অকাতরে নাম বিতরণ করছেন।
ছিলেন নদে বাসী নবীন সন্ন্যাসী,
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 ঘুরি দেশ দেশান্তর,
ঘুরিলে দেশান্তর,
না জানিয়া কোন মোরা গৌরার নিতাই, আমরা দুটি ভাই না জানিয়া কোন
মোরা গৌরার নিতাই, আমরা দুটি ভাই না জানি আপন পর।
ছিলেন নদে বাসী নবীন সন্ন্যাসী,
ছিলেন নদে বাসী নবীন সন্ন্যাসী,
ঘুরি দেশ দেশান্তর, না জানিয়া কোন
মোরা
আমরা দুটি ভাই না জানিয়া কোন মোরা গৌরার নিতাই। আমরা দুটি ভাই না জানি না জানি না জানিয়া কোন পথ।
জয় জয় পতিত পাবন শ্রী গৌর হরি কি জয় জয় পরম দয়াল প্রেমদাতা নিতাই চাঁদ কি শুনো শুনো নিত্যানন্দ শুনো হরিদাস,
জয়, জয়। শুনো হরিদাস,
প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা।
প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা।
শ্রীমান মহাপ্রভু নিত্যানন্দ প্রভু হরিদাসকে বলছে, শুনো শুনো হরিদাস, শুনো নিত্যানন্দ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা। কি ভিক্ষা? অর্থ, চাল ডাল না। বলছে বলো কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। বলছে বলাও কৃষ্ণ, নিজে বলো পরে বলাও। এই কৃষ্ণ নাম জগতের জীবকে তোমরা বলার সংকল্প গ্রহণ করো।
হরি বল হরি বল।
কারণ জগতের জীবকে কলের যুগ রাজন্যস্তি হেক্ক মহান গুণ কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরং ব্রজে। শুকদেব গোস্বামী পাদ পরীক্ষিত মহারাজকে বলছে, শোনো শোনো রাজন, কলিযুগ হচ্ছে দোষের ভান্ডার, এখানে কোনো সুখের সন্ধান নাই, শুধু একটি গুণ কলিযুগে লুকিয়ে আছে। কি গুণ জানো তো? সে গুণটা হলো কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরং ব্রজে, একমাত্র কৃষ্ণ কীর্তন। বলো রাধে রাধে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম কীর্তন ছাড়া জগতের আর কোনো উপায় নাই। তাই মহাপ্রভু বললেন, হর্ষে কয়ে মহাপ্রভু, আনন্দের সঙ্গে বলছে, হর্ষে মহাপ্রভু কহে শুনো স্বরূপ রাম রায়, নাম সংকীর্তন কলৌ পরম উপায়। কলিযুগে একমাত্র উপায় হলো নাম সংকীর্তন।
সংকীর্তন মাঝে করে কৃষ্ণ আরাধন, সেই তো সুমেধা পায় শ্রীকৃষ্ণ চরণ। অর্থাৎ কলিযুগে বললেন, যাহ গিয়া ভাগবত পড় বৈষ্ণবের স্থানে, একান্ত আশ্রয় লও বৈষ্ণব চরণে। হরে কৃষ্ণ মহামন্ত্র নাম না কীর্তন করতে বললেন, আর ভাগবত কথা কানে শুনতে বললেন, কীর্তন শুনতে বলেন। কি বললেন? যাহ গিয়া ভাগবত পড় বৈষ্ণবের স্থানে, ভাগবত কথা শ্রবণ করতে বললেন, শুদ্ধ কৃষ্ণ কথা শ্রবণ করতে বললেন, আর কীর্তন হচ্ছে নিজেকে করতে বললেন, কীর্তন শুনতে বলেন। স্ত্রী পুত্র দ্বারা লইয়া দ্বারে রুদ্ধ করিয়া গৃহে বসি কর নাম সংকীর্তন, তুমি নিশ্চিত পাইবে ব্রজের ব্রজেন্দ্র নন্দন। এমন সহজ সাবলীল ভাবে মহাপ্রভু বললেন। মহাপ্রভু বললেন কীর্তনিয়ার তিরিশ কোষ আর বিষয়ের বিশ কোষ। যেখানে কীর্তন হবে কীর্তনিয়া ধেই ধেই করে বলছে তার আমি তিরিশ কোষ, তিরিশ কোষ মানে জানো তো কত দূরত্ব, বলে তার তিরিশ কোষ দূর দিয়ে আমি যাই, যাতে আমার কানে না আসে। আর বিষয়ের বিশ কোষ, যারা বিষয়ী শুধু বিষয় ভাবনা চিন্তা, তাদের বিশ কোষ মানে কুড়ি কোষ দূর দিয়ে যায়। তাহলে এখানে বলবে, তোমরা বলতে পারো যে এমন কি কীর্তনিয়া নাই যে তিনি নিষ্ঠাবান ভক্ত বৈষ্ণব, তিনি কীর্তন করছেন? হ্যাঁ, সেটা হচ্ছে পদাবলী কীর্তন। পদাবলী কীর্তন কাকে বলে? দেখবেন পদাবলী কীর্তন যারা করেন তারা গ্রন্থে, অর্থাৎ গোবিন্দ ঘোষ আদি, নরোত্তম দাস ঠাকুর আদি, সেই সব মহাজনদের পদ ছাড়া একটিও বাজে কথা বলেন না। মহাজনী পদ তারা প্রার্থনা করেন এবং কীর্তন করেন, সেই কীর্তন শোনা যাবে। কিন্তু বিভিন্নভাবে এই যে কলিযুগে উৎপীড়ন কীর্তনের নামে, এই কীর্তন থেকে মহাপ্রভু দূরে থাকতে বলেছেন যে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম কীর্তন করো আর শুদ্ধ কৃষ্ণ ভক্তের মুখে হরি কথা ভগবত কথামৃত শ্রবণ করো।
হরি বল হরি বল।
বলো রাধে রাধে।
মুরারি মুকুন্দ জগদানন্দ, কৃষ্ণ নামের বর্ণে সুধা ঝরে গো।
মুরারি মুকুন্দ জগদানন্দ, কৃষ্ণ নামের বর্ণে সুধা হরি গো।
বুক ভরে যাবে, অভাব মেটাবে,
বুক ভরে যাবে, অভাব মিটাবে,
বুক ভরে যাবে, অভাব মেটাবে,
ত্রিতাপ জ্বালা আর নাহি রবে।
ভজরে চরণারবিন্দ,
ভজরে
চরণারবিন্দ,
ভজরে চরণারবিন্দ।
হরে কৃষ্ণ হরে হরে মুরারি মুকুন্দ
জগদানন্দ
কৃষ্ণ নামের বর্ণে সুধা ধরে গো।